বাংলাদেশে এই সমস্ত বিধর্মী যারা আছে, অমুসলিম যারা আছে, তাদের সাথে আমাদের একটা চুক্তি আছে, তারা হলো দেশের বাসিন্দা, তারা থাকবে, সরকারকে ট্যাক্স দিয়ে থাকবে।
বাংলাদেশের সমস্ত বিধর্মী যারা আছে, অমুসলিম যারা আছে, তাদের সাথে আমাদের একটা আছে, তারা হলো দেশের বাসিন্দা, তারা থাকবে,
সুতরাং আমাদের ধর্ম আমরা পালন করবো, ওদের ধর্ম ওরা পালন করবে।
সুতরাং আমাদের ধর্ম আমরা পালন করবো, ওরা পালন করবে।
তাদের উপর আক্রমণ করতে কোনো প্রশ্নই তো আসে না।
প্রশ্নই তো আসে না।
এই শিক্ষাটা আমরা কোরআন থেকে পেয়েছি।
এই শিক্ষাটা আমরা কোরআন কোথায় পেয়েছি?
কোত্থেকে পেয়েছি আমরা?
আমরা কোরআন বলছে আক্রমণ করা যাবে না।
কোরআন বলছে কোনো ধর্মের উপর আক্রমণ করা যাবে না। হিন্দুরা তাদের ধর্ম পালন করবে, যেহেতু ওরা কি তাদের সঙ্গে চুক্তি আছে।
হিন্দুরা তাদের ধর্ম পালন করবে, যেহেতু ওরা চুক্তি আছে, খ্রিস্টানের সাথে আমাদের চুক্তি আছে, এদেশের বাসিন্দা তারা এদেশের সব মেনে চলবে।
খ্রিস্টানের সাথে আমাদের চুক্তি আছে, এদেশের বাসিন্দা তারা এদেশের হুকুম সব মেনে চলবে। বৌদ্ধদের সাথে চুক্তি আছে, তারা এদেশের বাসিন্দা, এদেশের সব আইন তারা মেনে চলবে।
বৌদ্ধদের সাথে চুক্তি আছে, তারা এদেশের বাসিন্দা, এদেশের সব আইন তারা মেনে চলবে।
যদি রাষ্ট্রের সাথে যদি কি বিরোধ যদি সৃষ্টি করে, তাহলে রাষ্ট্র অ্যাকশান নেবে।
যদি রাষ্ট্রের সাথে বিরোধ যদি সৃষ্টি করে, তাহলে রাষ্ট্র অ্যাকশন নেবে।
মুসলমানের সঙ্গে বিরোধ সৃষ্টি করে মুসলমান অ্যাকশান নেবে।
মুসলমানের সঙ্গে মুসলমান
ইহুদি যদি বসবাস করে, তারা যদি মুসলমানের সঙ্গে যদি করে বিরোধ সৃষ্টি করে, তারা মুসলমান অ্যাকশান নেবে।
বসবাস করে, তারা সৃষ্টি করে, তারা মুসলমান অ্যাকশন নেবে।
এখানে তারা তাদের ধর্ম পালন করে কোনো সমস্যা নাই।
এখানে তারা তাদের ধর্ম কোনো সমস্যা নাই।
আমরা পরস্পর একই পাড়াতে, একই গ্রামে, একই মহল্লায় আমরা বাস করি।
আমরা একই মহল্লায় আমরা বাস করি।
এই যে আমরা মালতীনগরে, এখানে হিন্দুরা আছে, ওরা ওদের মতন ওরা পূজা করে, আমরা মসজিদে আমরা নামাজ পড়ি, কোনো বিরোধ নাই।
এই যেমন এখানে হিন্দুরা আছে, ওদের মতন ওরা পূজা করে, আমরা মসজিদে আমরা নামাজ পড়ি, কোনো বিরোধ নাই আছে, ওরাও তো দেশের মানুষ, কিন্তু ওরা যদি মসজিদ নিয়ে যদি ষড়যন্ত্র করে, কোরআন নিয়ে ষড়যন্ত্র করে, তাহলে তো আমরা ছাড় দেবো না, তাহলে কোরআনের বিরুদ্ধে চলে যাবে।
আছে, ওরাও তো দেশের মানুষ। কিন্তু ওরা যদি মসজিদ নিয়ে যদি ষড়যন্ত্র করে, কোরআন নিয়ে ষড়যন্ত্র করে, তাহলে তো আমরা ছাড় দেব না, তাহলে কোরআনের বিরুদ্ধে চলে যাবে। আল্লাহ পাক শিক্ষা দিলেন কি, যদি কোনো মুশরিক তোমাদের সাথে চুক্তিবদ্ধ হয়, চুক্তি যদি ভঙ্গ না করে, তোমাদের উপর আক্রমণ করলো না, হামলা করলো না, তাহলে সেই চুক্তিটা তোমরা নির্দিষ্ট টাইম পর্যন্ত ঠিক রাখো।
আল্লাহ পাক শিক্ষা দিলেন কি, যদি কোনো মুশরিক তোমাদের সাথে চুক্তিবদ্ধ হয়, চুক্তি যদি ভঙ্গ না করে, হামলা করলো না, তাহলে সেই ঠিক রাখো।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। এই যে চুক্তি ঠিক রাখা, এর নাম হলো তাকওয়া।
এই যে চুক্তি ঠিক রাখা, তারা ঠিক রাখবে, এরা হলো মুত্তাকি।
যারা ঠিক রাখবে এরা হলো মুত্তাকি। আল্লাহ বলেন এদের এই মুত্তাকিদেরকে আমি ভালোবাসি, ওদের জন্য জান্নাত অপেক্ষা করতে পারেন।
আল্লাহ বলেন আমি ভালোবাসি, ওদের জন্য জান্নাত অপেক্ষা করতে বলেন।
সুবহানাল্লাহ। রহমানির রহিম। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন। সাদাকাল্লাহুল আযীম। মুআজ্জাজ হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ জাল্লা জালালুহু প্রতি সপ্তাহে ন্যায় আজকেও তাফসীরুল কোরআন আসরে বসার সুযোগ দান করলেন। প্রথমে সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা হবে সূরা তাওবা হতে। এই সূরা তাওবা 10 পারার মধ্যে আছে।
মধ্যে আছে
কোরআনের মধ্যে 114টি সূরার মধ্যে
সূরার মধ্যে
একমাত্র সূরা তাওবা শুরুতে বিসমিল্লাহ নাই, আর বাদবাকি 113টি সূরার শুরুতে বিসমিল্লাহ আছে।
বিসমিল্লাহ নাই, বিসমিল্লাহ আছে,
বিসমিল্লাহ নাই কেন সেটাও আলোচনা হবে ইনশাআল্লাহ।
নাই কেন সেটাও আলোচনা হবে ইনশাআল্লাহ।
এই সূরায়ে তওবার নামকরণ করা হয়েছে, এই সূরার মধ্যে তওবার আলোচনা আছে, এই জন্যে নাম রাখা হয়েছে সূরায়ে তাওবা।
এই সূরায় তাওবা নামকরণ করা হয়েছে, এই সূরার সূরা তাওবা।
বান্দা অপরাধ করলে বান্দাকে ক্ষমার একটা সুযোগ আল্লাহ পাক রেখে দিয়েছেন, সেটি হচ্ছে তওবা করা।
অপরাধ করলে বান্দাকে সেটি হচ্ছে তওবা করা।
নবী আলাইহিস সালাম বলেছেন, কোনো বান্দা যখন অপরাধ করার পরে, গুনাহ করার পরে আল্লাহর কাছে যখন নতজানু হয়ে তওবা যখন করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা।
নবী আলাইহিস সালাম বলেছেন, অপরাধ করার পরে, গুনাহ করার পরে আল্লাহর কাছে যখন হয়ে তওবা যখন করে,
কেউ যখন আল্লাহর দরবারে বিনয়ের সাথে যখন তওবা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই ব্যক্তি নবজাতক শিশুর মতো হয়ে যায়।
কেউ যখন আল্লাহর দরবারে বিনয়ের সাথে যখন তওবা করে, নবী সাল্লাল্লাহু বললেন, সেই ব্যক্তি
বলেন সুবহানাল্লাহ।
হয়ে যাবে।
মনে হয় নবজাতক শিশু যেমন কোনো গুনাহ থাকে না, যেই বান্দা তওবা করে তার সেরকমভাবে কোনো গুনাহ থাকে না।
মনে হয় কোনো গুনাহ থাকে না, যেই বান্দা তওবা করে তার গুনাহ থাকে না।
সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে আয়াত আছে 129 বা 30।
এই সূরার মধ্যে আয়াত আছে 120 বা 30।
এই সূরার শুরুতে বিসমিল্লাহ না থাকার পিছনে অনেকগুলো তার কারণ আছে।
এই সূরা শুরুতে বিসমিল্লাহ না থাকার পিছনে অনেকগুলো তার কারণ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে
তার মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে, এই সূরার পূর্বে সূরা আছে সূরায়ে আনফাল।
এই সূরার পূর্বে সূরা আছে সূরা আনফাল।
আনফালের মধ্যে বদরের যুদ্ধ সম্পর্কে আপনার আলোচনা করেছি, আলোচনা আছে সেখানে,
আনফালের মধ্যে বদরের যুদ্ধ আলোচনা আছে সেখানে,
এবং সূরা তওবার মধ্যেও যুদ্ধ সম্পর্কে আলোচনা আছে।
এবং সূরা তাওবার মধ্যেও যুদ্ধ সম্পর্কে আলোচনা আছে।
সূরায়ে তওবা, সূরায়ে আনফাল পাশাপাশি দুই সূরা,
সূরা তাওবা, সূরা পাশাপাশি দুই সূরা,
দুই সূরার আলোচনা প্রায় একই রকম।
দুই সূরার আলোচনা প্রায় একই রকম, এই জন্য এই সূরার মধ্যে বিসমিল্লাহ রাখা হয়।
এই জন্য এই সূরার মধ্যে বিসমিল্লাহ রাখা হয়নি। এক।
এক।
দুই নম্বর কারণ হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, যত কোরআনে মুফাসসির তার মধ্যে সবচাইতে মহাপণ্ডিত তাফসীর কোরআনের হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন যে এটা শুরুতে বিসমিল্লাহ না রাখার কারণ হলো যে বিসমিল্লাহ বলা হয় বরকতের জন্য।
দুই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, যত কোরআন মুফাসসির তার মধ্যে সবচাইতে মহাপণ্ডিত তাফসীর কোরআনের হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলছেন এটা শুরুতে বিসমিল্লাহ বলা হয় বরকতের জন্য, কিসের জন্য?
কিসের জন্য? আল্লাহ যেন বরকত দেয়, এই জন্য আমরা বলি বিসমিল্লাহ বলি, নিরাপত্তার জন্য বিসমিল্লাহ বলি।
এই জন্য আমরা বলি বিসমিল্লাহ বলি, নিরাপত্তার জন্য বিসমিল্লাহ বলি।
আর এই সূরার মধ্যে কাফেরদের সম্পর্কে নিরাপত্তার কোনো ঘোষণা, বরং আযাবের কথা আসছে এখানে, এই জন্য এখানে বিসমিল্লাহ রাখা হয়নি।
আর এই সূরার মধ্যে কাফেরদের সম্পর্কে আযাবের কথা আছে, এই জন্য এখানে বিসমিল্লাহ ইনশাআল্লাহ শুরু করব।
তো আমরা এখন ইনশাআল্লাহ শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা ঘোষণা করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা সাধারণত আমরা চুক্তি হয়,
সাধারণত আমরা যখন পরস্পর মধ্যে একটা যখন চুক্তি হয়, এক পক্ষ যখন চুক্তি ভঙ্গ করে তার সাথে অপর পক্ষে চুক্তি রাখার কোনো সুযোগ আছে?
এক পক্ষ যখন চুক্তি ভঙ্গ করে তার সাথে অপর পক্ষের চুক্তি রাখার কোনো সুযোগ আছে?
আপনি চুক্তি ভঙ্গ করলেন, আপনার সাথে চুক্তি থাকে?
আপনি চুক্তি ভঙ্গ করলেন, আপনার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধ কথা ছিল যে মদিনার যে সমস্ত বাসিন্দা যারা আছে, মদিনার উপরে কেউ যদি বহির্বিশ্ব সবাই মিলে এটাকে প্রতি
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধে যাবেন। কথা ছিল যে মদিনার যে সমস্ত বাসিন্দা যারা আছে, মদিনার উপরে কেউ যদি আক্রমণ করতে, বহির্বিশ্ব থেকে আক্রমণ করতে আসে, তাহলে সবাই মিলে এটাকে প্রতিহত করা হবে। শাম দেশের বাদশা সৈন্য হাজার হাজার সৈন্য সামন্ত নিয়ে আসতেছে, মদিনা শরীফে আক্রমণ করবে।
দেশের হাজার হাজার নিয়ে আসতেছে, মদিনা শরীফে আক্রমণ করবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফে যারা বসবাস করে সবাইকে ঘোষণা করলেন সবাইকে যেতে হবে যুদ্ধের ময়দানে, এটা প্রতিহত করতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি মদিনা শরীফে যারা বসবাস করে সবাইকে সবাইকে যেতে হবে, এটা প্রতিহত।
তো যখন বের হয়েছেন রাস্তার মধ্যে মুনাফিক যারা ছিল তারা করলো কি, প্রোপাগান্ডা ছড়ায় দিল, কারে না সে হলো শামদেশের বাদশাহ, 1 লক্ষ সৈন্য নিয়ে চলে আসছে, আমরা গুটে গুটে কি করবো, খালি জীবন হারান,
যখন বের হয়েছে তারা করলো কি, প্রোপাগান্ডা ছড়ায় দিল, কারে না সে হলো দেশের বাদশাহ, 1 লক্ষ সৈন্য নিয়ে চলে আসছে, জীবন হারান,
ওদের সাথে কি আমরা পারবো?
ওদের সাথে কি আমরা পারবো?
মুসলমানদের মন ভেঙে দিল।
মুসলমানদের মন ভেঙে দিল।
আবার এদিক থেকে ওরা মুনাফিক কিছু এখান থেকে চলে আসছে।
আবার এদিক থেকে ওরা এখান থেকে চলে আসে।
চুক্তি যখন ভঙ্গ হয়ে গেল, কথা ছিল যে আমরা সবাই মিলে প্রতিহত করব, কিন্তু ওরা চুক্তি রাখে নেই।
হয়ে গেল, কথা ছিল আমরা সবাই মিলে প্রতিহত করব, ওরা চুক্তি রাখে নাই।
যখন চলে আসছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাযিল করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন।
যখন চলে আসছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাযিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে কাফেরদের প্রতি একটি ঘোষণা, কাফেরদের সঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যে একটা চুক্তি হয়েছিল, বিশেষ করে মুমিনদের দিকে লক্ষ্য করে বললেন আহাদতুম মিনাল মুশরিকিন, মুশরিকদের সঙ্গে তোমাদের একটা চুক্তি ছিল, মুশরিকরা যখন চুক্তি ভঙ্গ করেছে, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বললেন আজ থেকে ওই মুশরিকদের সঙ্গে আর চুক্তি আমরাও রাখবো না, তাদের ব্যাপারে তাদের সঙ্গে আর কোনো চুক্তি নাই, ভঙ্গ করা হলো।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে কাফেরদের প্রতি একটি ঘোষণা, কাফেরদের সঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে চুক্তি হয়েছিল। মুশরিকদের সঙ্গে তোমাদের একটা চুক্তি ছিল, মুশরিকরা যখন ভঙ্গ করেছে, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, আজ থেকে মুশরিকদের সঙ্গে আর চুক্তি আমরাও রাখবো না, তাদের ব্যাপারে তাদের সঙ্গে আর নাই।
আল্লাহ বেজার হয়ে গেছে।
আল্লাহ বেজার হয়ে গেছে।
ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুর, আল্লাহ পাকের পক্ষ থেকে চূড়ান্ত ঘোষণা হয়ে গেল, তোমরা যেহেতু চুক্তি ভঙ্গ করেছো, আজ থেকে তোমাদের টাইম দেওয়া হলো মাত্র 4 মাস।
আল্লাহ পাকের তোমরা যেহেতু চুক্তি ভঙ্গ করেছো, আজ থেকে তোমাদের টাইম 4 মাস, 6 মাস, 4 মাস তোমাদের টাইম দাও।
কয় মাস? 4 মাস তোমাদের টাইম দেওয়া হলো। ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুর, 4 মাস পৃথিবীতে তোমরা ভ্রমণ করো, চারিদিকে তোমরা দৌড়াদৌড়ি করো, যেখানে যা খুশি তোমরা করতে পারো।
4 মাস পৃথিবীতে তোমরা করো, চারিদিকে দৌড়াদৌড়ি করো, যেখানে যা তোমরা।
ওয়া'লামু আন্নাকুম গায়রু মু'জিজিল্লাহ, তবে কথা তোমরা জেনে রাখো, গায়রু মু'জিজিল্লাহ, তোমরা কখনোই আল্লাহ রাব্বুল আলামিনকে অক্ষম করতে পারবা না।
তবে কথা তোমরা জেনে আল্লাহ রাব্বুল আলামিনকে করতে পারবা না।
তোমরা ষড়যন্ত্র করে মুসলমানদেরকে সামনে ঠেলে দিয়ে পিছনে এসে আবার কাফের মুশরিকদের সঙ্গে তোমরা যোগাযোগ করে মুসলমানদেরকে আবার পরাজিত করবা, এটা কখনোই সম্ভব নয়।
তোমরা ষড়যন্ত্র করে মুসলমানদের সামনে ঠেলে দিয়ে পিছনে এসে আবার কাফের মুশরিকদের সঙ্গে তোমরা যোগাযোগ করে মুসলমানদেরকে পরাজিত করবা, এটা কখনোই সম্ভব নয়।
ওয়াআন্না আল্লাহা মুখজিল কাফিরিন, আল্লাহ পাক বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে লাঞ্ছিত করবেন, মুখজিল কাফিরিন, কাফেরদের আল্লাহ পাক লাঞ্ছিত করবেন, তাদেরকে বেইজ্জত করবেন, তাদেরকে অপমানিত করবেন।
আল্লাহ পাক বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে লাঞ্ছিত লাঞ্ছিত করবেন, তাদেরকে করবেন, অপমানিত করবেন।
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছে তাকে সম্মানিত করেন, আর যাকে ইচ্ছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন অপমানিত করেন, লাঞ্ছিত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছে তাকে সম্মানিত করেন, আর যাকে ইচ্ছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন অপমানিত করেন, লাঞ্ছিত করেন।
সম্মান দেওয়ার মালিক একমাত্র, আর সম্মান কেড়ে নেওয়ার মালিক একমাত্র কে?
সম্মান দেওয়ার মালিক একমাত্র, আর সম্মান কেড়ে নেওয়ার মালিক একমাত্র কে?
গতকাল যে ছিল রাজা, আজকে সে হয়ে গেছে প্রজা।
গতকাল যে ছিল রাজা, আজকে সে হয়ে গেছে প্রজা।
শুধু নয়, সে এখন হয়ে গেছে কি দেশ ছাড়া।
শুধু নয়, সে এখন হয়ে গেছে দেশ ছাড়া।
এরকম শুধু এই জামানার নয়, আগের থেকে এরকম।
শুধু এই আগের থেকে এরকম।
এই জন্য বড়াই করতে নাই, অহংকার করতে নেই, অহংকারের পতন।
এই জন্য বড়াই করতে নাই, অহংকার করতে নাই, অহংকারের পতন।
আর বাংলা প্রবাদ বাক্য আছে না, অহংকারে পতন ঘটে।
আর আছে না, অহংকারের পতন ঘটে।
আল্লাহ পাক বলছেন, ওয়া আন্নাল্লাহা মুখজিল কাফিরিন, যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, রসুলের সঙ্গে নাফরমানি করবে, কোরআনের সঙ্গে নাফরমানি করবে, এরা হলো কাফের।
আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, রাসূলের সঙ্গে নাফরমানি করবে, কোরআনের সঙ্গে নাফরমানি করবে, এরা হলো কাফের।
কাফেরদেরকে আল্লাহ পাক অপমানিত করে ছাড়েন, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
কাফেরদেরকে আল্লাহ পাক ছাড়েন, সন্দেহ নাই।
শিক্ষা কোরআন থেকে নিতে হবে।
শিক্ষা কোরআন থেকে নিতে হবে।
ওয়াআযানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাসি ইয়াউমাল হাজ্জিল আকবার। তো 4 মাস পর্যন্ত আল্লাহ পাক বললেন, 4 মাস যা খাওয়া দাওয়া করে করে নাও, 4 মাস টাইম দেওয়া হলো।
টাইম দেওয়া হলো।
এই 4 মাস পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হয়ে গেল, আর টাইম দেওয়া হবে না, বহু সময় হয়ে গেছে।
এই 4 মাস পরে আল্লাহ রাব্বুল ঘোষণা হয়ে গেল, আর টাইম দেওয়া হবে না, সময় হয়ে গেছে।
এবার আল্লাহ পাক বললেন, ফাকতুলু ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদের যেখানে পাও কতল করো।
এবার আল্লাহ পাক বললেন, মুশরিকদের যেখানে পাও কতল করো, সময় দেওয়া হয়েছিল ভালো হওয়ার জন্য।
ওদেরকে সময় দেওয়া হয়েছিল ভালো হওয়ার জন্য। আল্লাহ পাক বললেন, তোমাদেরকে সময় দেওয়া হয়েছিল 4 মাস, এর মধ্যে বুঝে শুনে এখনো সময় আছে, তওবা করে ফিরে আসো।
আল্লাহ তোমাদেরকে সময় দেওয়া হয়েছিল 4 মাস, এর মধ্যে বুঝে শুনে এখনো সময় তওবা করে ফিরে আসো।
পরবর্তী আয়াতে আসছে, وَأَذَانٌ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ إِلَى النَّاسِ يَوْمَ الْحَجِّ الْأَكْبَرِ أَنَّ اللَّهَ بَرِيءٌ مِّنَ الْمُشْرِكِينَ।
পরবর্তী وأذان ورسوله إلى الناس يوم الحج الأكبر الله بريء.
একদিকে আল্লাহ পাক বললেন, কাফিরদের সঙ্গে ওরা যে চুক্তি ভঙ্গ করেছে, ষড়যন্ত্র করেছে, আর চুক্তি রাখা যাবে না ওদের সাথে।
একদিকে আল্লাহ পাক বললেন, ভঙ্গ করেছে, ষড়যন্ত্র করেছে, আর চুক্তি রাখা যাবে।
দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন হজের মৌসুমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে হজ চলতেছিল।
দ্বিতীয়ত হজের মৌসুমে সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে হজ
হজের ময়দানে, আরাফার ময়দানে ঘোষণা করা হলো, হযরত আলী ঘোষণা করলেন, আজ থেকে কোনো মুশরিক মুসলমান সঙ্গে হজ করতে পারবে না, কাবা ঘরের তোয়াফ তারা করতে পারবে না।
আরাফার ময়দানে ঘোষণা ঘোষণা করলেন, আজ থেকে মুশরিক মুসলমানের সঙ্গে হজ করতে পারবে না, কাবা ঘরে করতে পারবে না।
ওই সময় এমন সময় একটা হজ আরাফার ময়দান ওই 9 হিজরিতে, তখন কাফেরদেরও ওদের বড় দিন, খ্রিস্টানদের এদিকে হজের মৌসুমও শুরু হয়ে গেছে, হজের মাস।
ওই এমন সময় একটা হজ আরাফার তখন ওদের বড় খ্রিস্টানদের এদিকে হজের শুরু হয়ে গেছে।
তো আল্লাহ পাক বলছেন, আযানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাস ইয়াউমাল হাজ্জিল আকবারি আন্নাল্লাহা বারীউম মিনাল মুশরিকিন।
তো আল্লাহ বলছেন, আযান মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলান নাস ইয়াউমাল হাজ্জিল আকবার
আল্লাহ পাকের পক্ষ থেকে চূড়ান্ত ঘোষণা মানুষের প্রতি হজের দিনে হজ্জে আকবার।
আল্লাহ পাকের পক্ষ থেকে চূড়ান্ত ঘোষণা মানুষের প্রতি হজের হজ্জে আকবার।
হজ্জে আকবার কাকে বলে?
হজ্জে আকবার কাকে বলে?
আমরা তো মনে করে থাকি যদি কি হয় আরাফার দিন যদি শুক্রবার হয় তাহলে হজে আকবর।
আমরা তো মনে করে থাকি যদি কি হয় আরাফার হয় তাহলে হজে আকবর।
আসলে প্রকৃতপক্ষে তা নয়, আমরা এটা বুঝি না।
আসলে প্রকৃতপক্ষে তা নয়, আমরা এটা তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয় হজ্জে আকবর বলতে বোঝানো দুইটা হাদিস, আরাফার দিন
তাই তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয় হজ্জে আকবর বলতে বোঝানো হয়েছে দুইটা হাদিস। একটা হলো আরাফার দিন, জিলহজ মাসের 9 তারিখকে বলা হয়েছে হজ্জে আকবর।
জিলহজ মাসের 9 তারিখে বলা হয়েছে হজ্জে আকবর।
আবার আরেক রাওয়ায়াতের মধ্যে আসছে সেটা হলো জিলহজ মাসের 10 তারিখ কুরবানির দিনকে বলা হয়েছে হজ্জে আকবর।
আবার আরেক মাসের 10 তারিখ হজ্জে আকবর।
আর একটা মতামত আছে সেটা হচ্ছে ওমরাকে বলা হয়েছে ছোট হজ, আর এই মূল হজটাকে বলা হয়েছে হজ্জে আকবর, বড় হজ।
আর একটা মতামত আছে, সেটা হচ্ছে উমরাকে বলা হয়েছে ছোট হজ, আর এই হজটাকে বলা হয়েছে হজ্জে আকবর।
হজ্জে আকবর মানে কি? বড় হজ।
হজ্জে আকবর মানে কি? বড় হজ।
অর্থাৎ যেই হজটা আমরা করি 5 দিনে, মিনায় থাকা লাগে, মিনায় থেকে আরাফার ময়দান হজের মাসে 9 তারিখ 8 তারিখে মিনায়, 9 তারিখে আরাফার ময়দান, 10 তারিখে আবার মিনায় এসে পাথর মারা হলো, কুরবানি করা হলো।
অর্থাৎ যেই হজটা আমরা করি 5 থেকে আরাফার ময়দান হজের মাসে 9 তারিখে 8 তারিখে মিনায়, 9 তারিখে আরাফার ময়দান, 10 তারিখে আবার মিনায় এসে কুরবানি করা হলো।
এই যে হজের যে মৌসুমে হজটা করি এটাকে বলা হয় হজ্জে আকবর,
এই যে হজের যে হজটা করি এটাকে বলা হয় হজ্জে আকবর,
বড় হজ।
বড় হজ।
সেদিনে ঘোষণা করা হয় আল্লাহ পাকের পক্ষ থেকে, আন্নাল্লাহ বারীউম মিনাল মুশরিকিন, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকদের থেকে একদম তাদের চুক্তি ভঙ্গ করার কারণে আল্লাহ পাক কি করেছে, তাদের কাছ থেকে মুক্ত হয়ে গেছেন।
সেদিনে ঘোষণা করা হয় আল্লাহ পাকের পক্ষ থেকে, মুশরিকিন, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকদের থেকে একদম তাদের চুক্তি করার কারণে আল্লাহ পাক কি করেছে, হয়ে গেছেন।
অর্থাৎ তাদের কোনো দায় দায়িত্ব আর নেবেন না, নাজাতের কোনো কি নেই, আর কোনো সুযোগ নাই।
অর্থাৎ তাদের কোনো দায় দায়িত্ব আর নাজাতের কোনো কি নাই, আর কোনো সুযোগ নাই।
ওরা যেহেতু কি করেছে, নবীকে বাদ দিয়ে দিছে, নবীর সঙ্গে ষড়যন্ত্র করেছে, আল্লাহ কোরআনের সঙ্গে ষড়যন্ত্র করছে, এই জন্য আল্লাহ বললেন বাস তোমাদের সাথে আর কি নাই, মুমিনের কোনো সম্পর্ক নাই।
ওরা যেহেতু কি করেছে, নবীকে বাদ নবীর সঙ্গে ষড়যন্ত্র করেছে, আল্লাহ কোরআনের সঙ্গে ষড়যন্ত্র করেছে। এই জন্য আল্লাহ বললেন বাস তোমাদের সাথে আর কি নাই, মুমিনের কোনো
ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম, আরও একটি সুযোগ আল্লাহ পাক রেখে দিয়েছেন, তোমরা যদি তওবা করে ফিরে আসো যে আমরা যা করেছি ভুল করেছি, নবীর দরবারে এসে তওবা যদি করো, আর ভুল করবো না, ষড়যন্ত্র করবো না, মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করবো না, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবো না, এভাবে যদি কেউ এসে তওবা করে ফিরে যদি আসে, ফাহুয়া খায়রুল লাকুম, তোমাদের ভাগ্য ভালো।
আর একটা আল্লাহ পাক রেখে দিয়েছেন, তওবা করে ফিরে আসো, আমরা যা করেছি তওবা যদি করো আর ষড়যন্ত্র এভাবে যদি ফিরে যদি আসে তোমাদের ভাগ্য ভালো।
আল্লাহ পাক কত মহান, মানুষ কত নাফরমানি করে, আবার ফিরে আসলে একবারে মন থেকে তওবা করে আল্লাহ দরবারে ফিরে আসে, আল্লাহ পাক তাকে ক্ষমা করে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কত মানুষ কত আবার ফিরে আসলে একবার মন থেকে তওবা করে আল্লাহ তাআলা ফিরে আসে, আল্লাহ তাকে ক্ষমা করে ফেলেছে।
তো আমরাও যদি গুনাহ হয়ে যায় আমাদের দ্বারা, আমাদের তো অহরহ গুনাহ হয়, জবান দিয়ে মিথ্যা কথা বেরিয়ে যায়, কান দিয়ে গীবত শুনি আমরা, চোখ দিয়ে খারাপ কিছু দেখি আমরা, এই ভুলটা অনুতপ্ত হয়ে হওয়ার পরে এই ভুলের জন্য আল্লাহর দরবারে আমরা ক্ষমা চাই, তওবা করি, আল্লাহ মাফ করে দিবেন কি দিবেন না?
আমরাও যদি গুনাহ হয়ে যায় অহরহ গুনাহ হয়, কথা বেরিয়ে যায়, এই ভুলটা হওয়ার পরে এই ভুলের তওবা করি, আল্লাহ মাফ করে দিবেন।
আল্লাহ পাক মাফ করে দেওয়ার জন্য রেডি আছে।
আল্লাহ পাক মাফ করে দেওয়ার জন্য রেডি আছে।
তাই জন্য কবি বলছেন, হার গাড়ি দেনে কো তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসে ও বেজার হ্যায়।
हर घड़ी जार है।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দেওয়ার জন্য রেডি আছেন সব সময়ের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন রেডি আছেন সব সময়ের জন্য।
আল্লাহ তো কোনো ঘুম নাই, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ
আল্লাহর ঘুম আছে নাকি?
আল্লাহর ঘুম আছে নাকি?
আল্লাহ ঘুমায় না, 24 ঘন্টা রেডি হয়ে আছে যে আমার বান্দা, কোন বান্দা আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ রাব্বুল তাকে ক্ষমা করে দেব, রেডি হয়ে বলেন সুবহানাল্লাহ।
ঘন্টা রেডি হয়ে আছে যে আমার বান্দা কোন আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ ক্ষমা করে রেডি আছি।
কিন্তু আমরা তো নিতে জানি না।
কিন্তু আমরা তো নিতে জানি না।
ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম, যদি তোমরা তওবা করো তাহলে তোমাদের জন্য এটা খুব ভালো হবে।
খুব ভালো হবে।
এই তওবার আলোচনা আছে, এই জন্য তওবা নাম রাখা আছে এই সূরার।
এই তোমার আলোচনা সেই নাম রাখা সেই।
ওয়াইন তাওয়াল্লাইতুম ফা'লামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ, আর যদি কি করো তোমরা তওবা যদি না করো, ফিরে যাও, এড়িয়ে চলো, কোরআনকে এড়িয়ে চলো, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক না রেখে যদি শয়তানের পথে চলে যাও, লাভ আছে কিছু?
আর যদি কি করো ফিরে যাও, এড়িয়ে চলো, এড়িয়ে চলো, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক না রেখে শয়তানের পথে চলে যাও, লাভ আছে কিছু?
যাবা কোথায়? পালার পথ কোথায়?
কোথায়? আল্লাহর পথ কোথায়?
গায়রু মুজিজিল্লাহ, আল্লাহ পাক বললেন ফা'লামু, জেনে রেখো, মনে রেখো, আল্লাহকে কখনো তোমরা কিন্তু অক্ষম করতে পারবে না।
মনে রাখো, আল্লাহকে কখনো তোমরা কিন্তু করতে পারবে না।
আল্লাহকে অক্ষম করা যায়?
আল্লাহকে অক্ষম করা যায়?
আল্লাহ হলো সবচেয়ে রাজাধিরাজ, শাহিন শাহ, সর্বাধিক শক্তি হলো আল্লাহর, নাকি জনগণের?
আল্লাহ রাজা শাহিন শাহ, সর্বাধিক শক্তি হলো আল্লাহ, নাকি জনগণের?
অনেকে মনে করছে যে এই যে বিপ্লব হলো এটা জনগণের কারণ হয়েছে, কিন্তু সুইচ টিপস থেকে সবার মনকে এক করে দিছে আল্লাহ পাক।
মনে করছে যে এই যে জনগণের কারণে হয়েছে, সুইচ টিপস থেকে সবার মনকে এক করে দিছে আল্লাহ।
এর আগে তো বড় বড় শক্তি, হ্যাঁ, বড় বড় রাজনৈতিক দল বহুত কি করেছে, আন্দোলন করেছে, মার খাইছে, জেল হয়েছে, কিন্তু কিচ্ছু করতে পারে নাই।
এর আগে বড় বড় শক্তি, বড় বড় রাজনৈতিক দল বহু কি করেছে, আন্দোলন করেছে, জেল হয়েছে, কিচ্ছু করতে পারে নাই।
করছে কি দিয়া?
করছে কি দিয়া?
ছোট ছোট বাচ্চাদের দিয়ে আল্লাহ পাক বিপ্লব একটা ঘটায় দিচ্ছে।
দিয়ে আল্লাহ পাক বিপ্লব একটা ঘটায়।
কিন্তু জালেম চিরকাল সে টিকে থাকতে পারে না তার মসনদে।
জালেম চিরকাল সে টিকে থাকতে পারে না তার মসনদে।
আল্লাহ পাক তাকে শিক্ষা দিয়ে ছাড়েন।
আল্লাহ পাক তাকে শিক্ষা দিয়ে ছাড়েন।
আল্লাহ পাক কোরআনে বলছে, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ পাকের যে পাকড়াও, আল্লাহর যে গ্রেফতার, এটা কি চরম, অত্যন্ত কঠিন ধরা।
আল্লাহ পাক কোরআনে বলছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাকের যে পাকড়াও, আল্লাহর যে গ্রেফতার, এটা কি চরম কঠিন, যখন ধরবে তখন আর ছাড়বে না।
যখন ধরবে তখন আর ছাড়বে না। এই জন্য কয় না, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
এই জন্য কয় না, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
সে ছাড় দেয়, আল্লাহ ঢিল দেয়।
সে ছাড় দেয়, আল্লাহ ঢিল দেয়।
আমাদের হাতে ঘুড়ি থাকে, ঘুড়ি ছেড়ে সুতো আমরা ছেড়ে দিই, চলতে থাকে, চলতে।
আমাদের হাতে ঘুড়ি থাকে, কিন্তু আমরা ছেড়ে দিই, তাই একবার ছেড়ে দেই না, ছাড় দেয় যাতে থাক।
তাই বললাম কিন্তু রশি কিন্তু একবারে ছেড়ে দেই না, আমরা ছাড় দেই যাতে থাক, কতদূর যাবি যা। ওয়াবাশশিরিল্লাযীনা কাফারু বিআযাবিন আলীম। আল্লাহ পাক বললেন, ও আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা দুনিয়াতে কুফরি করে, আল্লাহর নাফরমানি করে, তাদেরকে আপনি সুখবর দেন।
আল্লাহ পাক বললেন, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা কুফরি করে, আল্লাহর নাফরমানি করে, তাদেরকে আপনি সুখবর দেন।
কিসের সুখবর?
কিসের সুখবর?
জান্নাতের সুখবর না, বিআযাবিন আলীম।
জান্নাতের সুখবর না,
আল্লাহ বলছেন যন্ত্রণাদায়ক শাস্তি, তোমরা যে বেয়াদবি করলা আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে, এটার জন্যে অত্যন্ত যন্ত্রণা হবে।
আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তি তোমরা যে বেয়াদবি করলা আল্লাহ রাসূলের সঙ্গে, এটার জন্য অত্যন্ত যন্ত্রণা হবে।
যে যন্ত্রণা কেমন?
যে যন্ত্রণা কেমন?
ধুকে ধুকে মারা, এটা হলো কি যন্ত্রণার শাস্তি।
ধুকে ধুকে মারা, এটা কি যন্ত্রণা?
অন্তরে ব্যথা পাবে, একদিকে শারীরিক শাস্তি তো হবেই, মনের জ্বালা, মনের মধ্যে কষ্ট নিয়ে বেঁচে থাকার আর কি যন্ত্রণার শাস্তি।
অন্তরে ব্যথা পাবে, একদিকে শারীরিক শাস্তি হবেই, মনের জ্বালা, মনের মধ্যে কষ্ট নিয়ে বেঁচে থাকার কি।
ইল্লাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিনা সুম্মা লাম ইয়ানকুসুকুম শাইআন ওয়া লাম ইউযাহিরু আলাইকুম আহাদান। তবে আল্লাহ পাক আরো একটা সুযোগ রাখছে, আবার সুযোগ আল্লাহ পাক দিলেন।
আল্লাহ পাক দিলেন।
হ্যাঁ, কোনো মুশরিক যদি তোমাদের সঙ্গে আবারও চুক্তিবদ্ধ হয়ে যায় যে না, তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবো না, দেশে একটু থাকবার দাও, দেশে একটু আমাদের জায়গা দাও, কোনো দিন তোমাদের সঙ্গে আমরা ষড়যন্ত্র করব না।
হ্যাঁ, কোন মুশরিক যদি তোমাদের সঙ্গে আবারও চুক্তিবদ্ধ হয়ে যায় যে তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবো না, দেশে একটু থাকবার দাও, তোমাদের জায়গা দাও, কোনদিন তোমাদের সঙ্গে আমরা ষড়যন্ত্র করবো না।
সুম্মা লাম ইয়ানকুসুকুম শাইআন, চুক্তিবদ্ধ হওয়ার পরে চুক্তি ভঙ্গ করে নাই।
চুক্তিবদ্ধ হওয়ার পরে চুক্তি ভঙ্গ করে নাই,
ওয়ালাম ইউযাহিরু আলাইকুম আহাদান, তোমাদের কারো উপর আক্রমণ করে নাই, হামলাও করে নাই। এমন যদি হয় ফাতিম্মু ইলাইহিম আহদাহুম ইলা মুদ্দাতিহিম, তাহলে তোমরা কি করো, তাদের সেই চুক্তিটা তোমরা নির্দিষ্ট টাইম থাকে 5 বছর বা 7 বছর, এই সময় পর্যন্ত তোমরাও চুক্তিটা ঠিক রাখো, খবরদার তো আক্রমণ করো না।
হামলাও করে নাই। এমন যদি হয় তাদের সেই চুক্তিটা তোমরা নির্দিষ্ট টাইম থাকে 7 বছর, এই সময় পর্যন্ত তোমরাও চুক্তিটা ঠিক রাখো, খবরদার তোমরা আক্রমণ করো।
এই শিক্ষা নিয়েই তো আমরা বেঁচে আছি।
এই শিক্ষা নিয়েই তো আমরা বেঁচে আছি।
আমরা তো বাংলাদেশে এই সমস্ত বিধর্মী যারা আছে, অমুসলিম যারা আছে, তাদের সাথে আমাদের একটা চুক্তি আছে, তারা হলো দেশের বাসিন্দা, তারা থাকবে, সরকারকে ট্যাক্স দিয়ে থাকবে।
আমরা বাংলাদেশের সমস্ত বিধর্মী যারা আছে, অমুসলিম যারা আছে, তাদের সাথে আমাদের একটা চুক্তি আছে, তারা হলো দেশের বাসিন্দা, তারা থাকবে, সরকারকে ট্যাক্স থাকবে।
সুতরাং আমাদের ধর্ম আমরা পালন করবো, ওদের ধর্ম ওরা পালন করবে, তাদের উপর আক্রমণ করার তো কোনো প্রশ্নই তো আসে না।
সুতরাং আমাদের ধর্ম আমরা পালন করবো, ওদের ধর্ম ওরা পালন করবে, তাদের উপর আক্রমণ প্রশ্নই তো আসে না।
এই শিক্ষাটা আমরা কোরআন থেকে পেয়েছি।
এই শিক্ষাটা আমরা কোরআন কোথায় পেয়েছি?
কোথা থেকে পেয়েছি আমরা?
আমরা কোরআন বলছে আক্রমণ করা যাবে না।
কোরআন বলছে কোনো ধর্মের উপর আক্রমণ করা যাবে না। হিন্দুরা তাদের ধর্ম পালন করবে, যেহেতু ওরা কি তাদের সঙ্গে চুক্তি আছে।
হিন্দুরা তাদের ধর্ম পালন করবে, যেহেতু ওরা চুক্তি আছে, খ্রিস্টানের সাথে আমাদের চুক্তি আছে, এদেশের বাসিন্দা তারা এদেশের সব মেনে চলবে।
খ্রিস্টানের সাথে আমাদের চুক্তি আছে, এদেশের বাসিন্দা তারা এদেশের হুকুম সব মেনে চলবে। বৌদ্ধদের সাথে চুক্তি আছে, তারা এদেশের বাসিন্দা, এদেশের সব আইন তারা মেনে চলবে।
বৌদ্ধদের সাথে চুক্তি আছে, তারা এদেশের বাসিন্দা, এদেশের সব আইন তারা মেনে চলবে।
যদি রাষ্ট্রের সাথে যদি কি বিরোধ যদি সৃষ্টি করে, তাহলে রাষ্ট্র অ্যাকশান নেবে।
যদি রাষ্ট্রের সাথে বিরোধ যদি সৃষ্টি করে, তাহলে রাষ্ট্র অ্যাকশন নেবে।
মুসলমানের সঙ্গে বিরোধ সৃষ্টি করে মুসলমান অ্যাকশান নেবে।
মুসলমানের সঙ্গে মুসলমানের ইহুদি যদি বসবাস করে, তারা সৃষ্টি করে, তারা মুসলমান অ্যাকশন নেবে।
ইহুদি যদি বসবাস করে, তারা যে মুসলমানের সঙ্গে যদি করে বিরোধ সৃষ্টি করে, তারা মুসলমান অ্যাকশান নেবে। এখানে তারা তাদের ধর্ম পালন করে কোনো সমস্যা নাই।
এখানে তারা তাদের ধর্ম পালন কোনো সমস্যা নাই।
আমরা পরস্পর একই পাড়াতে, একই গ্রামে, একই মহল্লায় আমরা বাস করি।
আমরা একই মহল্লায় আমরা বাস করি।
এই যে আমরা মালতীনগরে, এখানে হিন্দুরা আছে, ওরা ওদের মতন ওরা পূজা করে, আমরা মসজিদে আমরা নামাজ পড়ি, কোনো বিরোধ নাই আছে?
এই যেমন এখানে হিন্দুরা আছে, ওরা ওদের মতন ওরা পূজা করে, আমরা মসজিদে আমরা নামাজ পড়ি, কোনো বিরোধ নাই আছে?
ওরাও তো এদেশের মানুষ, কিন্তু ওরা যদি মসজিদ নিয়ে যদি ষড়যন্ত্র করে, কোরআন নিয়ে ষড়যন্ত্র করে, তাহলে তো আমরা ছাড় দেব না।
ওরাও তো দেশের মানুষ, কিন্তু ওরা যদি মসজিদ নিয়ে যদি ষড়যন্ত্র করে, কোরআন নিয়ে ষড়যন্ত্র করে, তাহলে তো আমরা ছাড়
তাহলে কোরআনের বিরুদ্ধে চলে যাবে।
তাহলে কোরআনের বিরুদ্ধে চলে যাবে।
আল্লাহ পাক শিক্ষা দিলেন কি, যদি কোনো মুশরিক তোমাদের সাথে চুক্তিবদ্ধ হয়, চুক্তি যদি ভঙ্গ না করে, তোমাদের উপর আক্রমণ করলো না, হামলা করলো না, তাহলে সেই চুক্তিটা তোমরা নির্দিষ্ট টাইম পর্যন্ত ঠিক রাখো।
আল্লাহ পাক শিক্ষা দিলেন কি, যদি কোনো মুশরিক তোমাদের সাথে চুক্তিবদ্ধ হয়, যদি ভঙ্গ না করে, হামলা করলো না, তাহলে সেই চুক্তি পর্যন্ত ঠিক রাখো।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। এই যে চুক্তি ঠিক রাখা, এর নাম হলো তাকওয়া।
এই যে চুক্তি ঠিক রাখা, যারা ঠিক রাখবে এরা হলো মুত্তাকি।
যারা ঠিক রাখবে এরা হলো মুত্তাকি। আল্লাহ বলেন এদের এই মুত্তাকিদেরকে আমি ভালোবাসি, ওদের জন্য জান্নাত অপেক্ষা করতে পারেন।
আল্লাহ বলেন আমি ভালোবাসি, ওদের জন্য জান্নাত অপেক্ষা করতে বলেন।
সুবহানাল্লাহ। فإذا انسلخ الأشهر الحرم فاقتلوا المشركين حيث وجدتموهم وخذوهم واحصروهم واقعدوا لهم كل مرصد। فإذا انسلخ الأشهر الحرم, ওই 4 মাস যখন অতিবাহিত হয়ে যাবে, এই 4 মাসকে হারাম মাস বলা হয়েছে।
অতিবাহিত হয়ে যাবে, এই 4 মাস হারাম,
জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই 4টি মাসকে হারাম মাস ঘোষণা করা হয়েছে, যুদ্ধ চলবে না।
এই 4টি মাস যুদ্ধ চলবে না।
এই 4 মাস যখন অতিবাহিত হয়ে যাবে, এটা কিন্তু ওই সময় ছিল, এখন কিন্তু এই 4 মাসে আর কোনো হুকুম কিন্তু আর নাই।
এই 4 মাস যখন অতিবাহিত হয়ে যাবে, ওই সময় এখন কিন্তু এই 4 মাসের হুকুম কিন্তু আর নাই।
এখন হুকুম হলো ওরা যদি আক্রমণ করে কোনো মাস নাই, সপ্তাহ নাই, দিন নাই, বাস সাথে সাথে কী করো, ওদেরকে প্রতিহত করো।
এখন হুকুম হলো ওরা যদি কোনো মাস নাই, সপ্তাহে নাই, সাথে সাথে ওদেরকে প্রতিহত করো।
ফাকতুলুল মুশরিকিন হাইথু ওয়াজাদতুমুহুম, এই 4 মাস যখন অতিবাহিত হয়ে যাবে তাহলে মুশরিকদের তোমরা কী করো, হত্যা করো, কতল করে দাও।
এই 4 মাস অতিবাহিত হয়ে যাবে, তাহলে কি করো, হত্যা করো, কতল করে দাও।
হাইথু ওয়াজাদতুমুহুম, যেখানে পাওয়া যাবে, অখুজুহুম, গ্রেপ্তার করো, ওয়াহসুরুহুম, তাদেরকে অবরোধ করো, বন্দি করো, ঘেরাও করো।
করো, বন্দি করো, ঘেরাও করো।
ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, ওদেরকে ধরার জন্য তোমরা ঘাটে ঘাটে তোমরা ওত পেতে বসে থাকো, কোথায় যায়, কোন দিকে যায়, পালায় কোথায়, ধরো ওদেরকে।
ঘাটে ঘাটে কোথায় যায়, কোন দিকে যায়, পালায় কোথায়, ধরো ওদেরকে।
فَإِن تَابُوا وَأَقَامُوا الصَّلَاةَ وَآتَوُا الزَّكَاةَ فَخَلُّوا سَبِيلَهُمْ। এরপরে আল্লাহ পাক বললেন, ধরার পরে বলতেছে যদি তওবা করে, আবার ভুল বোঝে, যদি ফিরে, দেখেন কোরআন কত সুযোগ দিয়ে রাখছে বান্দাকে।
এরপরে আল্লাহ পাক বললেন, ধরার পরে বলতেছে যদি তওবা করে আবার ভুল বোঝে, দেখেন কোরআন কত সুযোগ দিয়ে রাখছে বান্দাকে,
ওকে ধরা হয়েছে, ধরার পরে আল্লাহ বলছে যদি তওবা করে, ওয়া আকামুস সালাতা, নামাজ পড়ে, ওয়া আতাউজ যাকাতা, যাকাত প্রদান করে, ফাখাল্লু সাবিলাহুম, ওদেরকে ছেড়ে দেওয়া, আর কিছু বলো না।
ধরার পরে আল্লাহ বলছে যদি তওবা করে, যাকাত প্রদান করে,
সুবহানাল্লাহ। কোরআন কি শিক্ষা দিল?
কোরআন কি শিক্ষা দিল?
ইন্নাল্লাহা গফুরুর রহিম।
রহিম।
আল্লাহ পাকরা মেসেজ দিলে, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, আমার দয়া যা আছে এমন দয়া পৃথিবীর কোনো মানুষের নাই।
দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন
সুবহানাল্লাহ। মায়ের দয়ার চাইতেও আল্লাহর দয়া বেশি, বেশি কি বেশি না?
বেশি কি বেশি না?
আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা গফুরুর রহিম, বান্দা অপরাধ করে আমার দরবারে তওবা করলে আমি ক্ষমাশীল।
আল্লাহ বলতেছেন রহিম,
আর রহিম, আমি বান্দার প্রতি রহম করি, বান্দা অপরাধ করলো আমি তাকে গুনাহ মাফ করে দেওয়ার জন্য ব্যবস্থা করে যাই, এই জন্য বান্দা হলেন রহিম।
আর রহিম, বান্দার প্রতি রহম করি, আমি তাকে গুনাহ মাফ করে দেওয়ার ব্যবস্থা করে যাই। এই জন্য বান্দা হলেন রহিম।
ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালামাল্লাহ।
ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইসতাজারাকা আহাদুম মিনাল মুশরিকিনা ইসতাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা।
আর একটা অপশন আল্লাহ দিয়ে রাখছেন, মুশরিকদের কেউ যদি নবী, মুশরিকদের কেউ যদি আপনার কাছে আশ্রয় চায়, ইস্তাজারাকা ফাআজিরহু, তাকে আপনি আশ্রয় দেন।
আর একটা অপশন আল্লাহ দিয়ে রাখছে, মুশরিকদের কেউ যদি আপনার কাছে আশ্রয় চায়,
কেউ যদি বলে যে হুজুর ভুল হয়ে গেছে, আমাকে একটু ক্ষমা করে দেন, আমাকে একটু জায়গা দেন, আমি এখানে থাকবো, কিচ্ছু বলবো না আমি।
কেউ যদি বলে যে হুজুর হয়ে গেছে, আমাকে আমি এখানে থাকবো, কিচ্ছু বলবো না আমি।
আল্লাহ বললেন ফাআজিরহু, তাকে আপনি জায়গা দেন, হাত্তা ইয়াসমা কালামাল্লাহ, সে যেন আল্লাহর কালাম শুনতে পারে, ওকে শুনতে দেন।
আল্লাহ বললেন তাকে আপনি জায়গা দেন, সে যেন আল্লাহর কালাম শুনতে পারে, আমাকে শুনতে দেন,
আপনার মাঝ মধ্যে বসান, আল্লাহর কোরআন সে শুনুক, শুনে তার মনে পরিবর্তন হতে পারে, পারে কি পারে না?
আল্লাহর কোরআন সে শুনে তার মনে পারে কি পারে না?
সুম্মা আবলিগুহু মা'মানাহ, আল্লাহর কালাম তাকে শোনান, এরপরে এখান থেকে তার বাড়ি পর্যন্ত নিরাপদে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন।
আল্লাহর কালাম এখান থেকে তার বাড়ি
ইসলাম কত সুন্দর দেখেন, বলছে তাকে সবাই মিলে বাড়িতে পৌঁছায় দেন, রাস্তার মধ্যে তাকে তো কেউ আক্রমণ না করে।
ইসলাম কত সুন্দর দেখেন, বলছে তাকে সবাই মিলে বাড়িতে পৌঁছায় দেন, রাস্তার মধ্যে তাকে যদি আক্রমণ
আল্লাহু আকবার। যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়ালামুন। আল্লাহ পাক বললেন এই যে আমি বারবার তাদেরকে সুযোগ দান করছি, তার কারণটা হলো এই লোকগুলা তো বোঝে না, না বোঝার কারণে বারবার ভুল করতেছে, এই জন্যে বারবার আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তওবার সুযোগ দিয়ে আমার পথে নিয়ে আসার চেষ্টা করি।
এই যে আমি বারবার তাদেরকে সুযোগ দান করছি, তার কারণটা হলো এই লোকগুলো তো বোঝে না, না বোঝার কারণে বারবার ভুল করছে, এই জন্য বারবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে তওবার সুযোগ দিয়ে আমার পথে নিয়ে আসার।
বলেন সুবহানাল্লাহ। ওখানে ঘোষণা হলো, হযরত আলী ঘোষণা করছেন ওখানে গিয়া চারটি বিষয় ঘোষণা।
ওখানে ঘোষণা হলো, হযরত আলী ঘোষণা করছেন ওখানে গিয়া চারটি বিষয় ঘোষণা, কয়টা ঘোষণা?
কয়টা ঘোষণা? আরাফার ময়দানে ঘোষণা করলেন এই বছরের পর তো বিদায় হজের সময়।
ময়দানে ঘোষণা করলেন এই বছরের পর তো বিদায় হজের সময়, এই বিদায় হজের পর থেকে এক নম্বর হলো কি, বিবস্ত্র করা যাবে না, অর্থাৎ মক্কার কাফের মুশরিক যারা আছে উলঙ্গ হয়ে বলে নাউজুবিল্লাহ।
এই বিদায় হজের পরের থেকে এক নম্বর হলো কি, বিবস্ত্র কোনো তোয়াফ করা যাবে না। অর্থাৎ মক্কার কাফের মুশরিক যারা আছে তারা উলঙ্গ হয়ে কাবা ঘরে তোয়াফ করতে, বলে নাউজুবিল্লাহ। ওরা বলে কি যুক্তি দেখায়, যেই কাপড় পরে গুনাহ করেছি সেই কাপড় পরে আবার কাবা ঘরে তোয়াফ করব, সুতরাং কি করতে হবে, তাহলে কাপড়টা খোলো।
ওরা বলে কি যুক্তি দেখায়, যেই কাপড় পরে গুনাহ করেছে সেই কাপড় পরে আবার তোয়াফ করবো, সুতরাং কি করতে হবে, কাপড়টা খোলো,
নাউজুবিল্লাহ। এই কাপড় খুলে আর কি করে কাবা ঘরে তোয়াফ করতে।
কাপড় খুলে আর কি করে
ওই বিদায় হজের সময় চূড়ান্তভাবে ঘোষণা করা হলো যে এই বছর এইবারে পরের থেকে আর কিয়ামত পর্যন্ত কেউ কাবা ঘরে তোয়াফ করতে পারবে না, বিবস্ত্র করতে পারবে না উলঙ্গ হয়ে।
ওই বিদায় হজের সময় চূড়ান্তভাবে ঘোষণা করা হলো যে এই বছর এবারে পর থেকে আর কিয়ামত পর্যন্ত কেউ কাবা ঘরে করতে পারবে না, বিবস্ত্র করতে পারবে না, উলঙ্গ হয়ে।
দুই নম্বর ঘোষণা কি ছিল?
দুই নম্বর ঘোষণা কি ছিল?
যাদের সাথে চুক্তি আছে, যাদের সাথে চুক্তিরা আছে চুক্তিরা পূর্ণ করতে হবে।
যাদের সাথে চুক্তি আছে, যাদের সাথে চুক্তি আছে করতে হবে, যাদের সাথে চুক্তি আছে চুক্তি কি করতে হবে, মেয়াদটা করতে হবে।
যাদের সাথে চুক্তি আছে চুক্তি কি করতে হবে? মেয়াদটা পূর্ণ করতে হবে। আর যাদের সাথে চুক্তি নাই, যারা চুক্তি নাই তাদের সময় দেওয়া হলো মাত্র 4 মাস।
আর যাদের সাথে চুক্তি নাই, যারা চুক্তি নাই তাদের সময় দেওয়া হলো মাত্র 4 মাস।
কয় মাস?
কয় মাস?
4 মাস। এর মধ্যে যদি ফিরে আসে আসলো, না আসলে বাস ওদের ভিতরে লড়াই চলবে।
4 মাস। ফিরে আসে আসলো না আসলো ওদের লড়াই চলবে।
2 নম্বর। 3 নম্বর ঘোষণা দেওয়া হয়েছে, মুমিন ছাড়া কেউ জান্নাতে যাবে না।
3 নম্বর ঘোষণা দেওয়া হয়েছে, জান্নাতে যাবে না,
জান্নাতে একমাত্র জায়গা হলো কার?
জায়গা হলো কার?
মুমিনের। মুমিন ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।
জান্নাতে যেতে পারবে না।
4 নম্বর ঘোষণা দেওয়া হলো,
ঘোষণা দেওয়া
এই বছরের পর থেকে মুশরিকরা হজে আসতে পারবে না।
এই বছরের পর থেকে মুশরিকরা আসতে পারবে না।
এবছর পর থেকে কি করতে পারবে না?
পর থেকে করতে পারবে না, মুশরিকরা হজে আসতে পারবে না।
মুশরিকরা হজে আসতে পারবে না। তাহলে চারটা কথা, ঘোষণা কয়টা?
তাহলে চারটা কথা, ঘোষণা কয়টা?
এই জন্য মুশরিকদের ওই এলাকায় ঢোকার কোনো সুযোগ নাই, কোনো মুশরিকদের যেতে পারবে না।
এই জন্য মুশরিকদের ওই এলাকায় ঢোকার কোনো সুযোগ নেই, মুশরিকদের যেতে পারবে না।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বারবার সুযোগ দিচ্ছেন।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বারবার আমরা বেশি বেশি তওবা করি।
এই জন্য আমরা বেশি বেশি তওবা করি। গুনাহ আমাদের হয়ে যায়, আমরা হয়তো অজান্তে অনেক গুনাহ হয়ে গেছে, গুনাহ হয়ে যায় নাই।
আমাদের হয়ে যায়, গুনাহ হয়ে গেছে, গুনাহ হয়ে যায় না।
এই জন্য আমরা বেশি বেশি বলবো আমরা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই জন্য আমরা বেশি বেশি বলবো আমরা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
মন দিয়ে যদি আমরা পড়ি, শোয়ার আগে দিয়ে অবশ্যই আপনারা কমাস কম তিনবার বলবেন, সেটাই যেন সর্বশেষ কথা হয়, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমরা পড়ি, শোয়ার আগে অবশ্যই আপনারা তিনবার বলবেন, এটাই যেন সর্বশেষ কথা হয়।
আয়াতুল কুরসি হয়তো অনেকের মুখস্থ নাই, সে না পড়লে কোনো সমস্যা নাই, যদি পড়তে পারে খুবই ভালো, আর যদি পড়তে না পারেন কমাস কম এতটুকু বলবেন যে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তিনবার বলে বাস চোখটা বন্ধ করে ঘুমায় পড়বেন।
না পড়লে কোনো সমস্যা নেই, পড়তে খুবই ভালো। আর যদি না পারেন বলবেন যে তিনবার বলে বাস।
আবার যদি কোনো কথা বলতে হয় তাহলে আবারও ঘুমানোর আগের দিয়ে আস্তাগফিরুল্লাহ পড়েন।
আবার কথা বলতে হয়, আবারও আগের দিয়ে আস্তাগফিরুল্লাহ।
আর সুযোগ পান তিনবার কুলহু আল্লাহ শরীফ, কয়বার?
আর সুযোগ পান তিনবার কয়বার?
তিনবার কুলহু আল্লাহ শরীফ পড়ে লাস্টে আস্তাগফিরুল্লাহ পড়ে আপনি শুয়ে পড়লেন।
তিনবার শরীফ পড়ে লাস্টে আস্তাগফিরুল্লাহ পড়ে
তিনবার কুলহু আল্লাহ পড়া মানে হলো এক খতমের সওয়াব।
পড়া মানে হলো এক খতমের সওয়াব।
তো সওয়াব নিয়ে গেলেন, ইমান নিয়েও চলে গেলেন।
সওয়াব নিয়ে গেলেন, নিয়েও চলে গেলেন।
যদি মরে যায় তাহলে সরাসরি জান্নাত, আলহামদুলিল্লাহ।
যদি মরে যায় তাহলে সরাসরি জান্নাত। আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতি মানুষের কবুল করুন, আমিন।
আল্লাহ পাক